শুধুমাত্র ডিম দিয়ে ১০ মিনিটের মধ্যে পারফেক্ট ক্যারামেলের পুডিং বানানো যায়। ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। একবার বানিয়ে খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাই বেড়ে যায়।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজভাবে মাত্র ১০ মিনিটের মধ্যে এই ক্যারামেলের পুডিং বানিয়ে দেখাবো। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। কড়াটা যতক্ষণ না পর্যন্ত গরম হচ্ছে একটু অপেক্ষা করব। এখানে আমি ১ লিটার গাই দুধ নিয়েছি, গরম করার মধ্যে গাই দুধটা দিয়ে দেব। তো গাই দুধ যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে বাজার থেকে লিকুইড দুধও কিনে আনতে পারেন বা গুঁড়ো দুধও বানিয়ে নিতে পারেন। দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। ১ লিটার দুধ আমি এমনভাবেই জাল করব তাতে হাফ হয়ে যাবে, অর্থাৎ ৫০০ গ্রামে পরিণত হয়ে যাবে। এ কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। জাল করে করে দেখুন একদম পুরো গাঢ় করে নিয়েছি। দুধটা ছিল কিন্তু এতটা পরিমাণে একদম অর্ধেক হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
বানাতে গেলে কি দুধটা জাল করে নিতে হবে?
হ্যাঁ, তুমি যদি ৫০০ দুধ নাও তাহলে তোমার জাল করে করে ২৫০ গ্রাম করে নিতে হবে। করতে হবে এই দুধটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। মধ্যে আরও একটি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। এখানে আমি ১ কাপ চিনি নিয়েছি, গরম করার মধ্যে দিয়ে দিলাম। যতটা চিনি নেবেন তার অর্ধেক জল দিয়ে দেবেন। তো এখানে আমি হাফ কাপ জল নিয়েছি, দিয়ে দেব। সঙ্গে সঙ্গে দেওয়ার ফলে একটু জল দিলাম, না হলে কি হবে একটু আর কি পুড়ে যেতে পারে, কালার অন্যরকম হয়ে যেতে পারে। বন্ধুরা আস্তে আস্তে কিন্তু একটা কালার আসছে, তো এই সময় একটু এইভাবে একটু নেড়ে দেব। ক্যারামেলের কালারটা বন্ধুরা দেখুন ঠিক একদমই এইরকমই কালার আসবে। আর উনানের আঁচ আবারও আমি বলছি একদমই লো করে দিতে হবে। আর বেশিক্ষণ কিন্তু আমি এ করব না, কারণ পুড়ে যেতে পারে, তিতকুড়ি লাগবে। এই কালারটা এলে আপনারা উনান থেকে সঙ্গে সঙ্গে নামিয়ে নেবেন। এখানে এরকম একটা পাত্র নিয়েছি, এবারে চিনির ক্যারামেলটা এই পাত্রের মধ্যে ঢেলে দেব। আর এটা কিন্তু একটু গরম গরম অবস্থায় দিতে হবে, না হলে কড়ার মধ্যেই জাপটে যাবে। এখানে আমি ৪টে ডিম নিয়েছি, তো ৪টে ডিম একে একে ভেঙে নেব। এবারে ডিমটা এইভাবে ফেটে নেব। আর এখানে আমি ১ কাপ চিনি নিয়েছি, ১ কাপ চিনি দিয়ে দেব। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বাড়িয়ে নেন তো বাড়িয়ে নিতে পারেন, আবার যদি একটু চিনির পরিমাণটা কমিয়ে নেন কমিয়ে নিতে পারেন। আমি এখানে ১ কাপ চিনি ব্যবহার করলাম। এবারে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গুলে যাচ্ছে ততক্ষণ না পর্যন্ত এইভাবে ফেটিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো ১ চামচ ভ্যানিলা এসেন্স। আর এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে এই যে ডিমের গ্যাসটা একদমই থাকবে না। যদি আপনাদের হাতের কাছে আর কি ভ্যানিলা না থাকে তাহলে কিন্তু আপনারা হাফ চামচ এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন।
আরও কিছুক্ষণ এইভাবে ফেটে নেব। ভালো করে ফেটে নিয়েছি আর চিনির দানাগুলো খুব সুন্দরভাবে গলে গিয়েছে। আর এখানে যে আর কি দুধটা জাল করে রেখেছিলাম, দুধটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি, একটু বলে গরম নেই। এবার দুধটা এইভাবে ডিমের মধ্যে দেব আর একটু ফেটে নেব। চিনির ক্যারামেলটা এমনভাবেই আর কি বসিয়ে নিতে হবে, এইভাবে হাত দিলে এই দেখুন হাতের মধ্যে একদম কিন্তু লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে একদম পুরো সেট হয়ে গিয়েছে দেখুন। এবারে এই সময় এই যে মিশ্রণটা করে রেখেছিলাম, এই মিশ্রণটা দিয়ে দেব। আর ডাইরেক্ট কিন্তু আপনারা কোনো মতেই দিতে যাবেন না, এইভাবে ছাঁকুনি নিয়েছি, অল্প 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 করে দিয়ে দেব, একদম আস্তে আস্তে করে দেবেন। দিদি কত সুন্দর পড়ছে দেখ।
বলো। দেখো।
উনানের মধ্যে আরও একটি কড়া বসিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দেব। কড়ার মধ্যে এইরকমই একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার এই স্ট্যান্ডের মধ্যে এই পাত্রটা বসিয়ে দেব। আর এখানে কিন্তু আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন, জলটা কোনো মতে যেন এই পাত্রের মাঝামাঝি না হয়। আমি একদম পুরো তিনটে ভাগ করলে এক ভাগ যতটা হয় ঠিক ততটাই জল দিয়েছি। ঢাকনাওয়ালা টুপি নিয়েছি, এবার টুপির মধ্যে সুতির কাপড় দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। এবারে এই চাপাটা এইভাবে চেপে দেব। আর সুতির কাপড় দেওয়ার মানে হলো গরম হয়ে ভাব যাতে আর কি না ওই পুডিংয়ের মধ্যে পড়ে, তো সেই জন্য এই কাপড়টা দেওয়া। আপনারা যদি স্টিলের টিফিন বক্সের মধ্যে এই পুডিংটা বানান তাহলে কিন্তু এই সুতির কাপড় দিয়ে আর বাঁধার কোনো দরকার নেই। এবারে লো টু মিডিয়াম আছে 15 থেকে 20 মিনিট জাল করে নেব। আবার আপনাদের সঙ্গে 15 থেকে 20 মিনিট বাদে দেখা হচ্ছে। মিনিটের মতো জাল করে নিয়েছি, এবারে চাপাটা খুলে দেখাবো।
কত সুন্দর হয়েছে,
আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো পারফেক্টভাবে হয়েছে কি না আমি এখানে একটা কাঠি নিয়েছি, একটু পরীক্ষা করে দেখে নেব। এই দেখুন কাঠির গায়ে কিন্তু কিছুই লেগে নেই, মানে খুব সুন্দরভাবেই হয়ে গেছে। আর পুডিং মানে আপনারা সবাই জানেন একটু ঠান্ডা ঠান্ডা না হলে এই গরমের সময় একদমই ভালো লাগে না। তো আবার আমি নর্মাল ফ্রিজে আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার আমি দেখাবো কত সুন্দরভাবে হয়েছে। এই দেখুন, একটু ঠান্ডা ঠান্ডা করে নেবেন, খেতে খুবই ভালো লাগবে। আর এখানে একটা ছুরি নিয়েছি, একটু আর কি ধারটা এইভাবে ছাড়িয়ে নেব। আমি একটা প্লেট নিয়েছি, ঠিক এইভাবে আলতো হাতে উল্টে দেব, খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাবে এই পাত্র থেকে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে শুধু হয়েছে, শুধু দেখুন। এই দেখুন, আর কালারটা দেখুন, উপরে যে ক্যারামেলের কালারটা শুধু দেখুন।
খুব সুন্দর হয়েছে।
এই দেখুন কত সুন্দরভাবে কাটা যাচ্ছে।
বরফি,
এই দেখুন,
বরফি শেপ হয়ে গেছে, খুব সুন্দর লেগেছে গো,
হ্যাঁ এত সুন্দর হয়েছে। আর এই গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা যদি এইরকমই ক্যারামেলের পুডিং বানিয়ে খাওয়া যায়, জাস্ট জমেই যাবে। এই দেখুন,
ফাটাফাটি।
এই পুডিংটা কাটছি, আমার এত সুন্দর লাগছে, মানে সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে এই পুডিংটা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগে। আর বাচ্চাদের তো সব থেকে ফেভারিট, ওরা খুবই ভালোবেসে খাবে। কত সুন্দর হয়েছে শুধু দেখুন। এই দেখুন, এই দেখুন। দিদি তুমি শুধু খেয়ে দেখো, আরে এত সুন্দর ঠান্ডা না গো এই গরমে।
বলো। ঠান্ডা গরমে
গরম কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে।
গরম পড়ে গেছে, শুরু হয়ে গেছে, কবে গরম পড়ে গেছে।
না দিদি খেয়ে নাও,
ও খুবই সুন্দর হয়েছে গো।
খুবই সুন্দর হয়েছে। বাহ,
হুম
তোমার খাওয়া দেখে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে।
হুম কিছু বলার নেই গো।
হ্যাঁ, এবারে আমিও বন্ধুরা টেস্ট করে নেব।
তুমি এখন অবধি করোনি, আমি দুবার খাওয়া হয়ে গেল।
সব থেকে বাচ্চাদের কিন্তু একদম ফেভারিট। এই দেখুন,
বাচ্চাদের আনন্দ করে খাবে গো এই খাবারটা।
এই দেখুন, একদম নরম সফট, মানে কি বলবো।
এ পনিকের মতন না গো, গলে যাবে, বুঝতে পেরেছো? কত সুন্দর লেগেছে।
অঙ্কিত এখন পড়ছে, ও যদি জানতে পারতো কিন্তু আমার রান্নাঘরে চলে আসতো সবার আগে।
ও তো পড়ছে না গো।
দিদি কেমন হয়েছে বলো?
বলো। সুস্বাদু খাবার। এই খাবারটা সত্যিকারে বাড়ি থেকে বানাবে, বাইনে খেয়ে দেখবে, ও এত সুন্দর হয়েছে, কিচ্ছু বলার নেই।
এই গরম পড়া শুরু হয়েছে, অবশ্যই ক্যারামেলের পুডিং বানিয়ে খেয়ে দেখবেন। আর কিছু বলার নেই। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।